আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার জবা ফুল গাছে ফুল ফুটেছে। আমার কলিজা প্রিয় মিষ্টি আপু আইবি সিম্পল কুকিং, উনি বলছিলেন যে এটা রক্ত জবা হবে, ওনার কথাই ঠিক, এটা রক্ত জবাই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে কত সুন্দর কালারটাও। আর ওইখানে কলি আছে দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, একটা পাঁচটা, আর একটা তো আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে এটা ফুটছে, কত সুন্দর।
আমি পারি।
পারবা? আচ্ছা পারো।
এটা কি?
এটা কলি, আস্তে করে সুন্দর করে পারো আব্বু, আম্মু বাইরে দিই।
জবা ফুল
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মনে পাইতাছ না।
দেখুন কত সুন্দর ফুলটা।
এটা ভিতরে কি পিপাস নাই?
না, জবা ফুলের কিন্তু অনেক ঔষধি গুণ আছে। আমরা চুল পড়া রোদে তেল তৈরি করতে কিন্তু জবা ফুল ব্যবহার করতে পারি। এটা দিয়ে আমি তেলই তৈরি করব, মাথায় দেওয়ার জন্য তেল তৈরিতেও কিন্তু এটা ব্যবহার করতে পারি।
আমার আমার এটা আমার
কত সুন্দর ফুলটা, অনেক সুন্দর, দেখি মন ভরে যায়। এখান থেকে কয়েকটা ঢেঁড়স হারভেস্ট করে নেই।
এটা
এগুলো পাকতেছে, পাকুক, পাকার পর হারভেস্ট করব।
আমি এটা পারি।
পারো, বিসমিল্লাহ বলে পারো,
বিসমিল্লাহ।
পারবা না, আমি পেরে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটা হারভেস্ট করলাম।
আমার নাও।
আমাদের শখের ছাদ বাগানে পেঁপে পেকে গেছে, এগুলো হারভেস্ট করে নেই। দেখুন কত সুন্দর হয়ে পাকছে। আমার বেবিটা বলতেছে ও পারবে, ওকে এখন উপরে উঠিয়ে তারপরে ওকে কোলে নেই, তারপরে ও পারবে, কারণ গাছটা অনেক বড় হয়ে গেছে। বিসমিল্লাহ বলে পারো, বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ।
চোখে যেন না যায়, কষ্ট যাবে চোখে।
তুমি পারো।
আচ্ছা আমি পারি, তুমি দাঁড়াও। সব ফেলে দিল আব্বু।
পড়ে নাই, আমার পড়ে নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাছের পেঁপেগুলো খুবই মিষ্টি।
আমার পড়ে নাই।
না আব্বু,
পড়ো। তো ফলের বিটটা আমার কি আছে?
দেখুন কি সুন্দর পেঁপে, একদিন বাসায় রেখে দিলেই সম্পূর্ণ পেকে যাবে। দেখুন আমার টক ফল গাছে টক ফল ধরছে, এগুলো কিছু পেরে নিব
এই পাতা পাকলে মধ্যে বাসন দেয় না। এই পাতা দিয়ে আমার খাইয়া যায়,
আব্বু, এগুলো পেরে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর সাথে খাওয়ানো যায় না,
কিছু টক ফল হারভেস্ট করে নেই।
আমি পারি।
এখানে ধরো তুমি, আম্মু পারি। হ্যাঁ তুমি ধরো, ডালটা ধরো।
আমি করে পারি।
আব্বু ভেঙে যাবে গাছটা, ভেঙে যাবে।
সত্য করে ধরো পারতাছি। ও ফর এনে থুয়ে পড়ি।
আস্তে আব্বু, আস্তে আস্তে, গাছ ভেঙে যাবে। এখানে রেখে পারি।
এত শক্ত,
হুম,
কত গাছ, কত অনেক গিলো হয়েছে আমার।
রাখার পর কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন গতকাল পারছি, আজকে দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। একটা খাওয়া হয়ে গেছে, আর এটা এটা আছে। এটা এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয় ভিতরে কালারটা।
হুম।